লাইভে কি বল?
আবার ঢুকলাম।
হ্যালো, হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই জয়েন হয়ে যান আমাদের সাথে, আসেন গল্প করি, আড্ডা করি।
এর লেগে এর লেগে দিয়েছে। পিছনের লাইটটাকে দিয়ে দেবো, পিছনের লাইটটাকে দিয়ে দেবো।
হ্যাঁ, পিছন লাইটটা দিয়ে, না না না, পিছন লাইট দিলে ঘোড়া মারবো, আর সামনে দিয়ে যাবে। হ্যালো, কত হয়েছে?
এটা তো দুশো উনত্রিশ, দুশো উনত্রিশ,
কত কতক্ষণ আছে?
আঠারো মিনিট। রাজু ভাই ফোন দিয়ে বেড়াল্লা, রাজু ভাই ফোন দিয়ে বেড়াল্লা করছে।
হুম,
সুন্দর ছিল না বিয়া তুলে দিছে।
দশ মিনিট আছে, ঘটনা ও আচ্ছা, তিন চার মিনিট পরে না?
এইটাই দু তিন মিনিট যা। হ্যাঁ হ্যাঁ, এর লেগেই তো কথা কইতাছে।
স্ট্যান্ড না, স্ট্যান্ড
স্ট্যান্ড তো আছে ওই ওই
দিয়ে গেল, বেরোবো তাহলে।
হ্যাঁ। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আমার লাইভে যুক্ত হয়ে যান সবাই।
ওই বাসা খাবেন না, খাবেন না। আমি রাজু ইয়া জুয়েল ভাই না আয়া পড়ছে, আপনার কথা মনে নেই, আয়া পড়বে। মনে ছিল না, মনে ছিল না, আয়া পড়ে। আমার ভালোবাসার প্রিয় ভাইরা চলে আসেন, সবাই একসাথে আড্ডা দেই লাইভে। আজকে লাইভে আড্ডা হবে, প্রচুর আড্ডা হবে।
হুম,
আসসালামু আলাইকুম। একজন ভাই আমাদের লাইভে হয়তো যুক্ত হয়েছে, তো ভাই কেমন আছেন, কি আসে বিষয় কমেন্ট করে জানাবেন। আমাদের লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। কেমন আছেন, কোত্থেকে লাইভটা দেখতাছেন জানাবেন ভাই, খুব ভালো লাগে। যদি সম্ভব হয় একটা লাইক করে দিয়েন।
কমেন্টে জানাবেন প্লিজ কোথা থেকে আছেন।
আমরা এই প্রথম লাইভে আসছি, খুব ভালো লাগবে যদি সবাই একসাথে কথাবার্তা বলি, কমেন্ট করেন, লাইক করেন। তিনজন ভাই আছে, একটা করে লাইক করে দিলেও কিন্তু তিনটা লাইক হয়।
অবশ্যই।
প্লিজ একটা করে লাইক করে দেন, আর সম্ভব হলে কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে আমাদের লাইভটা দেখতেছেন, খুব ভালো লাগবে। ঢাকায় তো বৃষ্টি হচ্ছে, ঢাকা মিরপুরে বৃষ্টি হচ্ছে, আপনাদের দিকে বৃষ্টি হয় কিনা সেটাও জানেন।
না,
thank you, এক ভাই লাইক লাইক দিয়ে দিছে, thank you, অনেক ধন্যবাদ ভাই, অনেক ধন্যবাদ। যদি সম্ভব হয় কমেন্ট করে জানাবেন কোথা কোথা থেকে লাইভটা দেখতেছেন, কেমন আছেন, আপনাদের এদিকে বৃষ্টি হয় কিনা জানাবেন। আমাদের এদিকে কিন্তু প্রচুর বৃষ্টি হইতেছে, এখন হচ্ছে না, কিছুক্ষণ আগে অনেক বৃষ্টি হচ্ছিল।
এখন বৃষ্টির কারণে আমরা হয়তো বা বাউল গানের লাইভই দিতে পারতাছি না।
আমাদের আজকে লাইভ দেওয়ার কথা ছিল, কিন্তু আমাদের গানটা গানগুলো হচ্ছে না। অনেক ভাই আছেন, একটা করে প্লিজ একটা করে লাইক দিয়ে দেন, আমাদের আসলে খুব ভালো লাগবে আপনাদের সাথে কথা বলতে। আর যদি সম্ভব হয় কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন কমেন্ট করে জানাবেন, ভালো লাগবে। কমেন্ট করলে কিন্তু আসলে কথা বললে কথা বাড়ে আর কি।
আজকে লাইভ হবে, আজকে লাইভ হবে।
আপনার
এই হচ্ছে আমার ভাই বাউলের একতারা, ওনার চ্যানেল থেকেও লাইভ হবে। আর আমারটা তো Jago Baul mela, এটা আপনারা দেখতেই পারতাছেন।
আমাদের গানের লাইভ হবে কিছুক্ষণ পরে হবে, ঘন্টা খানেক পরে হবে। বৃষ্টির কারণে একটু সমস্যা হয়েছে, নয়তো এতক্ষণে গানের লাইভ চলতো। তারপরে ভাবলাম আপনাদের সাথে। আসসালামু আলাইকুম আসিফ ভাই, ভালো আছেন? আসিফ ভাই আমাদেরকে একটা কমেন্ট করছে, খুব ভালো লাগলো। দুইটা কমেন্ট করছে, অনেক ধন্যবাদ ভাই, অনেক ধন্যবাদ আমাদের সাথে কথা বলার জন্য। মানে তাতে পাই না আসিফ।
যাক আসিফ ভাই, আপনি খাওয়া দাওয়া করেছেন কিনা জানাবেন।
ভাই সবাই একটা করে লাইক করে দিই ভাই।
কে কোথা থেকে আছেন জানাবেন। আজকে আমাদের মিরপুরে অনেক বৃষ্টি হয়ে গেছে কিছুক্ষণ আগে।
ভাই আপনারা সাতজন আছেন, একটা করে লাইক করলে সাতটা লাইক হয়। প্লিজ একটা করে লাইক করে দেন, যদি সম্ভব হয় একটা শেয়ার দিয়েন লাইভটা। যদি সম্ভব হয় আমাদেরকে কমেন্ট করে জানাবেন আপনারা কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন। তো এই যে আসিফ ভাই আবার একটা কমেন্ট করেছে, ধন্যবাদ আসিফ ভাই, অনেক অনেক ধন্যবাদ।
কথা কইলে আসলে খুব ভালো লাগতো।
হ্যাঁ,
হ্যাঁ,
প্রিয় ভাইয়েরা কোথা থেকে আসছেন আপনারা কমেন্টে জানাবেন।
আসিফ ভাই আসাম থেকে, আসাম তার মানে তো ইন্ডিয়া, তাই না ভাই?
হ্যাঁ,
আসাম কি ইন্ডিয়া?
এটা তো বুঝতে পারতাছি না।
না ইন্ডিয়া, আসাম হয়তো ইন্ডিয়া। হ্যাঁ আসাম লাকসামপুর, এটা ইন্ডিয়া তাই না ভাই?
ধন্যবাদ, ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আসিফ ভাই অনেক ধন্যবাদ, আপনার সাথে কথা বলতে খুব ভালো লাগতেছে ভাই।
আপনি আমার প্রিয় ভাই হয়ে গেলেন, একমাত্র শুধু আপনারই কমেন্টটা এখানে আছে।
Thank you so much বড় ভাই।
লাইভ হবে আসিফ ভাই, আজকে লাইভে ঢুকবেন বাউল গানে, বাউলের একতারা ও জাগো বাউল মেলাতে। আপনাদের জন্যই আমাদের এই লাইভ। আজকে বৃষ্টির কারণে বড় ভাই এখনো দিতে পারতাছি না।
আসাম লাকিমপুর, তারপর নো। আসিফ ভাই এটা কি মানে ইন্ডিয়ায় না এরকম বুঝাইছেন নাকি? আমি জানি এটা ইন্ডিয়াতে। প্লিজ ভাই সবাই একটা করে লাইক করেন না ভাই, প্লিজ একটা লাইক করেন না ভাই, খুব ভালো লাগবো। <laughs> আর যদি সম্ভব হয় একটা শেয়ার দিয়ে দিয়েন। হ্যাঁ ইন্ডিয়া আসাম। হ্যাঁ
ধন্যবাদ আসিফ ভাইকে, ধন্যবাদ।
ধন্যবাদ আসিফ ভাই, ধন্যবাদ আপনি আমাদের লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। একটা করে লাইক দেন না ভাই প্লিজ,
আপনাদের মতন প্রিয় ভাই পেয়ে আমাদের জীবনটা ধন্য নাকি ভাই?
আর যদি সম্ভব হয় কমেন্ট করে জানান কে কোথায় আছেন প্লিজ। এই যে আমাদের একজন ভাই আসিফ ভাই কথা বলতেছে, খুব ভালো লাগতেছে। আসিফ ভাই আসলে কমেন্ট করতেছে বলে হয়তো তার সাথে কথা বলতে মানে লাইভে থাকতেও আমাদের খুব ভালো লাগতেছে। Thank you ভাই। হ্যাঁ আসাম লাখিমপুর এটা আসলে শুনছি, ইন্ডিয়াতে এটা, উনি ইন্ডিয়াতে কমেন্ট করছে।
তা আসিফ ভাই মূলত কি করেন, কি লেখাপড়া করেন না কোনো চাকরি করেন?
আরেক ভাই একটা লাইক করছে, অনেক ধন্যবাদ ভাই। সবাই তো আসতেছে যাইতেছে কিন্তু কেউ একটা লাইক করে না ভাই। কতক্ষণ ধরে বললাম যে একটা লাইক করেন, সাতজন মানুষ একটা করে লাইক করলেও সাতটা লাইক হয়ে যায়। Thank you, thank you so much ভাই, অনেক ধন্যবাদ।
আরেক ভাই কমেন্ট করছে,
রাতুল ভাই ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, ভালো আছি, অনেক ভালো আছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে কমেন্ট করার জন্য ভাই, অসংখ্য ধন্যবাদ, thank you ভাই। আমরা খুব ভালো আছি, দোয়া করি আল্লাহ পাক আপনাকেও খুব ভালো রাখুক। এই জ্বলবে না, দোয়া করি আল্লাহ পাক আপনাকেও খুব ভালো রাখুক। খুব ভালো লাগলো ভাই, thank you ভাই। আসলে আপনারা কথা বললে লাইভে থাকতে খুব ভালো লাগে, লাইভে কথা বলা যায়। আর কেউ যদি কমেন্ট না করে তাহলে লাইভে কি বলবো, আসলে বোকার মতো বইসা থাকতে হয়। Thank you so much ভাই।
আপনাদেরকে আজকে আমরা বাউল গানে লাইভে নিয়ে যাব।
আপনি কেমন আছেন রাতুল ভাই? আপনি কেমন আছেন জানাবেন প্লিজ। ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ ভাই, thank you ভাই। আপনি কেমন আছেন এটা জানাবেন ভাই, খুব ভালো লাগবো। পাঁচজন অ্যাক্টিভ আছে, একটা করে লাইক করলেও আমার লাইকটা লাইকটা পাঁচটা হয়ে যায় ভাই। মাশাআল্লাহ, এখন আস্তে আস্তে বাজে। না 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 আসিফ ভাই, কিসের ভাই, এখনই কিসের ভাই ভাই? ইনশাল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ ভাই, শুনে খুব ভালো লাগলো। রাতুল ভাই ভালো আছেন? আসিফ ভাই আপনি কি খুব ব্যস্ত? তাহলে এখনই চলে যাইতেছেন মানে? ভাই হয়ে ভাইদেরকে রাইখা চলে যাবেন, কথা বলবেন না আমাদের সাথে? এটা একটা কথা হইলো ভাই।
বাইরে দাওয়াত করার দরকার না বাংলাদেশ আসার জন্য।
হ্যাঁ, বাংলাদেশ আসার জন্য অনেক দূর তো, কাছাকাছি হলে বলতাম না এক সময় আইসেন।
হ্যাঁ,
এই যে আমাদের আরেক বড় ভাই
এই কেডা
এই যে আরেক ভাই চলে আসছে।
আসছে, মুরব্বী উনি।
মুরব্বী?
হ্যাঁ, আমাদের আমাদের তিনজনের ভিতরে উনি মুরগি, আর কেউ মুরগি নেই।
হ্যাঁ মিয়া, কথা দেম কর না মিয়া।
ও সরি, মুরব্বী ভাই, মুরব্বী। উনি আমাদের মুরব্বী বড় ভাই, আমাদের খুব স্নেহ করে, ভালোবাসেন। আমরা একসাথেই সব জায়গায় চলাফেরা করি। বড় ভাই হইলো আমরা মানে বন্ধুর মতো, আমরা খুবই একসাথে সবসময় চলাফেরা করি। রাতুল ভাই চলে গেছেন নাকি? আসিফ ভাই আছেন না চলে গেছেন আপনারা? সবাই একটা লাইক করে দিই প্লিজ, সবাই একটা লাইক করে দেই, যদি সম্ভব হয় লাইভটা শেয়ার করবেন প্লিজ। এই একদিন একটা ঠান্ডা বন্ধ, ঠান্ডা এটা আমি আরে মুরব্বী,
হ্যাঁ বল। হ্যাঁ
আমরা কথা বলতে বলতে ভাই গরমে ফাইটে যাইতেছি, লেগে আমার রাসেল ভাই ফ্যান ছাড়তাছে।
কিন্তু আমাদের ফ্যান যে বন্ধ আমরা কইতেই পারি না, লাইভে ঢুইকা ফ্যান যে বন্ধ এটা বলতেই পারি না, ভুলেই গেছি। এখন হঠাৎ করে মনে হইলো এত গরম কেন।
বল দিবেন, মনে গেছি।
ভাই প্লিজ সবাই একটা করে কমেন্ট করি কে কোথায় থেকে লাইভটা দেখতাছি, খুব ভালো লাগে। রাতুল ভাই, হ্যাঁ রাতুল ভাই আর হচ্ছে এমডি আসিফ ভাই, ওনারা হয়তো চলে গেছে নাকি আছে, কিভাবে বুঝবো। আমাদের সিদ্দিক ভাই আসছে, রাতুল ভাই, সিদ্দিক ভাইয়ের একটা সালাম দিয়েন বড় ভাই।
সিদ্দিক ভাইয়ের সাথে পরিচয় হন।
সিদ্দিক ভাইয়ের লম্বা করে একটা সালাম দিয়েন, মুরব্বী তো, মুরব্বী মানুষ তো, একটা সালাম দিলে নাকি একটা গুণা কমে। সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন, আর কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন জানাবেন। আর যদি সম্ভব হয় সবাই একটা করে লাইক করে দিই প্লিজ। একটা করে লাইক দিলেও এই মুহূর্তে নয় জন আছেন, নয়টা লাইক হয়ে যায়। সাথে সাথে মুরব্বী নিয়ে বসে রইছি, এই লাইক করে না।
আজকে ভাই করে বাউল গানের লাইভে নিয়ে যাব, বৃষ্টিটা কমুক।
আমি একটা পান খাই।
খানে যে মুরব্বী পান খাইতেছে,
একটা
এখন পান খাইবো, তার জন্য আপনারা দোয়া করেন সে যেন পরিপূর্ণ সুস্থভাবে সে পানটা খায়া শেষ করতে পারে।
হ্যাঁ, বৃষ্টি কমছে কমছে।
হ্যাঁ, প্রয়োজনে কোনো ভাই প্রশ্ন করেন যে কি জর্দা দিয়ে খাইতেছে, কি শুকনা সুপারি না কাঁচা সুপারি।
আমাদের ভিতরে একজন মুরগি আছে ভাই, এটা হচ্ছে উনি। আপনারা চাইলে সবাই সালাম, ও মুরগি না তো মুরব্বি, মুরব্বি সরি।
বাবা ভুলে গেল হয়,
হ্যাঁ,
সবাই একটা লাইক দিয়ে দেই প্লিজ, একটা লাইক দিয়ে দেই, এটা সম্ভব হলে একটা শেয়ার করে দেই।
বৃষ্টি কমছে তো।
ঠিক আছে, তো যাওয়ার কথা, যাওয়ার কথা।
যাওয়ার বেশি করে চলবে না তো মনে হয়, একটা বাজে
হ্যাঁ ভাইয়েরা, আপনাদেরকে বাউল গানে নিয়ে যাব কিছুক্ষণ পরে। এখন আমরা যাব, বৃষ্টি যেহেতু কমছে।
এমনি এমনি লাইট করে যাও, লাইট নিয়ে যাও, সমস্যা হইলে
হ্যাঁ হ্যাঁ, চলো
হ্যাঁ
লাইটটাও
চলো।
না থাক,
না না
কোথা?
গানে নিয়ে যাব বড় ভাইয়েরা আপনাদেরকে।
গানের ক্যাপশন দিয়ে দিব না।
এখন আমরা লাইভেতে বেরিয়ে যাব, কিছুক্ষণ পর আবার ইনশাল্লাহ ঢুকবো। সবাই ভালো থাকবেন।
তবে আপনারা কথা বললে আরো ভালো লাগতো, আপনারা যদি প্রত্যেকে কমেন্ট করতেন আরো খুব ভালো লাগতো।
হ্যাঁ,
তারপর আপনাকে, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আর আমাদের মুরগির সাথে ধরু আমাদের মুরব্বির সাথে পরিচয় করাইছে আমাদের বড় ভাই, ঠিক আছে?
আমাদের ওই আরেক বড় ভাই আছে, ওনাকে একটু দেখাই দিই। আসেন ভাই, আসেন।
তার পরিচয় আপনারা করেন, আপনারা
এই যে আমার সালাম ভাই, সালাম ফকির ভাই, সবাই ফকির বলে।
কিন্তু আসলে সে মনের দিকে কিন্তু ফকির না, সে মনের দিক থেকে অনেক অনেক বড় লোক।
হ্যাঁ হুম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। কিছুক্ষণ পরে বাউলের লাইভ হবে।
হ্যাঁ, গুড বাই।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।